নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চায়ের সঙ্গে খাওয়ার একটি খাস্তা বিস্কুটের রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি একটা থালাতে। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে চিনির গুঁড়ো। চিনিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, হাফ বাটির একটু কম নিয়েছি, আপনারা স্বাদ বুঝে নিয়ে নেবেন চিনির পরিমাণটা। খুব বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না, তাই আমি এখানে অল্পই চিনি দিয়েছি। এবারে সবগুলোকে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে তেল, এক ভাগ তেল নিয়েছি, এখানে বড় চামচের 4-5 চামচ হবে। এবারে সবগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসে। এবারে দিয়ে দেবো এখানে এক বাটি ময়দা। ময়দাটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে আটা দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারেন। বাকি যে ময়দাটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এখানে হাফ চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়েছি। এবারে সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর ময়দাটা কিন্তু চালিয়ে নেওয়ার চেষ্টা করবেন, চালিয়ে নিলে কিন্তু ভালো হবে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি হাতে করে ভালো করে এটাকে মেখে নিয়েছি, এখানে কোনো রকম কিন্তু আমি জল ব্যবহার করিনি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকাটা খুলে নেব। দেখুন ডোটা কিন্তু একেবারেই সেট হয়ে গিয়েছে। এবারে আমি এটা থেকে একটা একটা করে বিস্কুট বানিয়ে নেব। আপনারা যে কোনো আকারেই কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি এখানে লম্বা লম্বাভাবে বানিয়ে নিয়েছি। আর একটু সময় ধরে এটা কিন্তু হাতের সাহায্যে এইভাবে একটু বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটু ফেটে ফেটে যাবে। সবগুলো আমার কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবারে ভেজে নেব। কড়াই এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একেবারেই গরম নয়, কিন্তু একেবারে হালকা গরম হয়েছে। এই অবস্থায় আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখেছি।
এবারে সবগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুরোটাই আমি লো ফ্লেমেই এটা ভাজবো, একেবারেই হাই হিট করা চলবে না, তাহলে কিন্তু এগুলো ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এবারে উল্টে পাল্টে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা আমার হয়ে গিয়েছে দেখুন। এবারে আমি এগুলোকে তুলে নেব। আপনারাও কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন চায়ের সঙ্গে খাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।